একটা গাভী সুস্থভাবে সে বেঁচে থাক এবং তার পেটের মধ্যে যে বাছুরটা বড় হচ্ছে, এই বাছুরটা যাতে সঠিকভাবে বড় হয়, এর যে টাইম পিরিয়ড আছে 9 মাস 10 দিন, এই সময়ে ওর যে গ্রোথ আছে সেই গ্রোথটা যাতে ঠিক হয়, ওজনটা যাতে ঠিক হয় এবং যখন বাচ্চাটা প্রসব হবে বা বাছুরটা বের হবে তখন যেন কোনো প্রসবকালীন জটিলতা না হয়। অনেক জায়গায় দেখা যায় যে ফুল আটকায় যায়, সহজে প্রসব হতে চায় না, মাথা বেরোয়, পা বেরোয়, পুরা বডি বের হয় না, আটকায় যায়। এই ধরনের কোনো ঝামেলা যাতে না হয়, এই ঝামেলা এড়ায় যাওয়ার জন্যেই ওকে খাদ্য খাবারের যে শিডিউল এইটা ঠিক করে দিতে হবে। তো খাদ্য খাবার শিডিউলের মধ্যে যে কাজটা করতে হবে সেটা হলো যে প্রেগনেন্সির শেষের 3 মাস ওরে দানাদার খাবার কমায় দিতে হবে, কাঁচা ঘাস খড় বাড়ায় দিতে হবে এবং দুধ নেওয়াটা টোটালি বন্ধ করে দিতে হবে। ওর কাছ থেকে কোনো দুধ নেওয়া যাবে না। ওই 3 মাস কেন দুধ নেওয়া যাবে না? ওই 3 মাসে বাছুরের পেটের মধ্যে যে বাছুর, ওই বাছুরটার 60% গ্রোথ হয়। 60% গ্রোথ হচ্ছে শেষের 3 মাসে। আর যে ওলানটা থাকে, ওই ওলানটার ভেতরের যে সেলগুলো আছে ওই সেলটার ডেভেলপমেন্ট হয়, রিজেনারেশন হয়, নতুন করে আবার তৈরি হয়, যাতে কি বাছুর জন্মের সাথে সাথেই প্রচুর পরিমাণে দুধ আসে। সবারই একটা রেস্ট প্রয়োজন, তো ওই টাইমটা ওলানের রেস্টিং ফেজ বলা হয়। আর বাছুরের বডির পেটের বাচ্চার গ্রোথের প্রপার টাইম হচ্ছে ওই টাইম। এই কারণে ওই টাইমের ফিডিংয়ে কনসেন্ট্রেট বা দানাদার জাতীয় খাবার কমায় দিতে হবে, কাঁচা ঘাস খড় এটার পরিমাণ বাড়ায় দিতে হবে এবং ভিটামিন মিনারেলস আলাদা করে শরীরে কিছু ভিটামিন মিনারেলস দিতে হবে এবং প্রতিদিনই তার শরীরটা চেক করতে হবে যে তার হেলথ স্ট্যাটাস ঠিক আছে কিনা। এটা মেনটেন করতে পারলেই, জাস্ট ওই একটা গরু দিয়ে যদি তুমি করতে পারো, তাহলে বাদ বাকি মানে গাভীগুলাও তুমি তোমার যারা থাকবে ওনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারবে। জাস্ট ফার্স্টটা তুমি শিখাই দিতে হবে। যেহেতু এখানে একটা গাভী থেকে এত বড় একটা খামার আপনারা করে ফেলছেন, মানে শুরু করছিলেন একটা শখের বসে একটা খামার, একটা গাভী, সেই একটা গাভী থেকে ধীরে ধীরে একটা খামার তৈরি হয়েছে। এটা নিঃসন্দেহে একটা মানে ভালো উদ্যোগ, মানে ভালো একটা প্ল্যানিং। এটাকে যাতে আরো বড় করা যায় সেই জন্যে এই ঘরের কিছু ডিজাইন চেঞ্জ করতে হবে। মূলত ঘরটা করতে হবে একটু উঁচু, 12 থেকে 14 ফিট হাইট করতে হবে, পূর্ব পশ্চিম লম্বালম্বি করতে হবে এবং গাভী দাঁড়ানোর যে জায়গাটা, এই জায়গাটা মিনিমাম 8 ফিট করলে ভালো হয় এবং তার পরবর্তী জায়গাতে ড্রেন থাকবে। আর খাবার এবং পানির যে জায়গাটা, এটা ঠিক আছে, স্ট্যান্ডার্ড হচ্ছে খাবারের জায়গা আলাদা, পানির জায়গা আলাদা। এখানে যেমন সারাদিন ফ্রেশ ওয়াটার দেওয়া আছে, দুইটা গাভী বা দুইটা গরু তার প্রয়োজন মতো এখান থেকে পানি গ্রহণ করতে পারছে। আর খাবারের যে জায়গা দুইটা আলাদা দেওয়া আছে, নিয়ম মতো খাবার দেওয়া হবে, সেখানে থেকে খাবার গ্রহণ করবে। এদের ফিডিং স্টাইলটা ঠিক আছে, কিন্তু এই যে গরম আসতেছে সামনে, এই গরমে কিন্তু এই টিনের চালা খুব মানে খুব হাইটটা খুব কম, তো গরমটা খুব বেশি নামবে। আর গরম যখন বেশি নামবে, এগুলো তো আর দেশি গাভী না, এরা কিন্তু হিটে স্ট্রেস হয়। হিট স্ট্রেসের কারণে দুধের প্রোডাকশন ফল করবে। হিট স্ট্রেসের কারণে যে কোনো ব্যাকটেরিয়া জনিত রোগ বা ভাইরাস জনিত রোগ কিন্তু সহজে অ্যাটাক করবে। সেই জায়গা থেকে রক্ষা করতে গেলে যে কাজটা করতে হবে সেটা হলো যে হাইট বাড়াতে হবে। ফ্যান আছে ঠিক আছে প্রপার, কিন্তু যেদিন বেশি গরম পড়বে সেই দিন কিন্তু আবার এই ফ্যানেও খুব বেশি সার্ভিস দিবে না। এই টুকটাক বিষয়গুলো যদি মেনটেন করা যায় তাহলে এখানে মেডিসিন খরচ অনেক অনেক কমে যাবে। আর প্রপার ভ্যাকসিনেশন করতে হবে, যে প্রতি গাভী বা ষাঁড় যেটাই হোক এফএমডির ভ্যাকসিন, অ্যানথ্রাক্সের ভ্যাকসিন এবং লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন, এই তিনটে ভ্যাকসিন অবশ্যই অবশ্যই করতে হবে। এর পাশাপাশি ব্ল্যাক কোয়ার্টার আছে, বা হেমোরেজিক সেপ্টিসেমিয়া আছে, সেগুলোর ভ্যাকসিন যদি করা যায় তাহলেও ভালো। তো যাই হোক, এখানে আসলে লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট, হ্যাঁ, সেই ইনভেস্টের সেফটি সিকিউরিটির জন্যই এই কাজগুলো করতে হবে। গরমের সময় তিনবার, কমপক্ষে তিনবার ঠান্ডা পানি দিতে হবে, মোটর ছেড়ে দিয়ে পানি দিতে হবে কমপক্ষে তিনবার।
মানে পানিটা যে আরেকটু পরে এই লাইনে পানি আসতে পারে, তখন এই পানিটা।
হ্যাঁ, পানিটা ফেলে দিয়ে আবার পানি দিয়ে দিলে যে এখানে যে বোতলের মুখ দেখলাম, এটা খুলে দিলে চলে যাবে। আর ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানিও কিন্তু স্ট্রেস কমায়, গরমের যে হিট স্ট্রেস, এই হিট স্ট্রেস, এই ঠান্ডা পানিটাও হিট স্ট্রেস কমায়। আর এই যে দানাদার খাবারটা এখানে দেয়া আছে আলাদা, এই দানাদার খাবারটা পানিতে না দিয়ে এভাবে শুকনা আলাদা খাওয়াইতে হবে। হ্যাঁ, শুকনা খাওয়াতে হবে। এবং দানাদার খাবার খাওয়ানোর পরে ওখানে কাঁচা ঘাস খড় দিয়ে রাখতে হবে। আর পানিটা আলাদা ফ্রেশ ওয়াটার সারাদিন থাকবে। তাতে কি হবে, সবসময় ফ্রেশ ওয়াটার খেলে হিট স্ট্রেস থেকে রক্ষা পাবে, হেলথ স্ট্যাটাস ভালো থাকবে, হজম প্রক্রিয়া ঠিক থাকবে, রুমেনের পিএইচ ঠিক থাকবে, এই পায়খানাটাও মোটামুটি সব কিছু ঠিক থাকবে। এই যে একটা ষাঁড়, এই ষাঁড়টা যে সুস্থ, এর প্রাথমিক কয়েকটা লক্ষণ আমি চিনাই দিচ্ছি। এর যে মাজল, এই যে সামনে যে মাজলটা, এই জায়গাটা সবসময় ভেজা ভেজা থাকবে, ভেজা ভেজা, ডিউ ড্রপ, ডিউ ড্রপ, এই যে ডিউ ড্রপ, মানে শিশির বিন্দু, শিশির বিন্দু পড়লে যেরকম ঠিক সেই রকম এই যে ভেজা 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 ডিউ ড্রপ।
চোখটা কেমন থাকবে? ক্লিয়ার, পরিষ্কার, চোখটা পরিষ্কার থাকবে। এরপরে ও মানে আমি যদি এরকম একটু শব্দ করি ও রেসপন্স করবে, সাউন্ড দিলেও রেসপন্স করবে, স্ট্রেঞ্জার দেখলেও রেসপন্স করবে। এরপরে জাবর কাটবে, এই যে জাবর কাটতেছে না, জাবর কাটবে।
হ্যাঁ,
অসুস্থ গরু কখনো জাবর কাটবে না। এরপরে দেখতে হবে যে তার পায়খানাটা ঠিক আছে কিনা, প্রস্রাবটা ঠিক আছে কিনা। এই কয়েকটা সাধারণ জিনিস যদি একজন খামারি দেখে প্রতিদিন, তাহলে বুঝতে পারবে যে তার গরুটা সুস্থ না অসুস্থ। খুব ছোট্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর গায়ে হাত দিলে বুঝবে টেম্পারেচার আছে কিনা। এছাড়া আর তেমন কঠিন কিছু না, মানে কঠিন কোনো সায়েন্স না। আর দুধের গাভীর ক্ষেত্রে মিল্ক ভেইন দেখতে হবে, যে গাভী যত বেশি দুধ দেবে তার মিল্ক ভেইন, ওই ভেইনটা রগ, দুধের যে রগ, শিরা বলা হয়, দুধ শিরা, ওই শিরাটা তত মোটা থাকে।
এই জায়গা নিচে এরকম মোটাটা পাইপের মতো গেছে, ওইটাই কি?
ওইটাই, হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি। হ্যাঁ, যে গাভী যত বেশি দুধ দেবে সেই গাভীর অত বেশি মোটা হবে। তো যখন নতুন কোনো গাভী কিনতে গেলে যত ডায়লগই দিক, যত কথাই বলুক যে 20 লিটার 30 লিটার দুধ হবে, কিন্তু কেউ যদি চেনে সে কিন্তু ওই মিল্ক when দেখেই অনুমান করতে পারবে যে আসলে দুধ হবে কিনা।
এই গরুটার মিল্ক দিয়ে কোনটা?
ওই যে নাই তো, হালকা করে, হালকা, এই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, যেটা হাত দিয়ে দেখালো ওইটা।
ছোট ছোট যেটা উপরে, ওই যে উপরে
তাহলে কয়দিন হয়েছে বেশি
ভেরি গুড,
ওটা 2 সিসি দেওয়া হয়েছে।
দিন আরে কলিজা ইঞ্জেকশন সেইটা দিয়ে
দেওয়া হয়েছে না? হ্যাঁ, তাহলে এখন কিছু জিঙ্ক সিরাপ
সবগুলো ডোজ দিয়ে জিঙ্ক খাতে খাতে আর কত খায়,
আর কত খাওয়ান?
ওই ক্যালসিয়াম চলতে থাকে,
হ্যাঁ, জিঙ্ক ক্যালসিয়াম এগুলো দেন।
ওই উপরে থেকে পানি এরকম খায়, কিন্তু ওই ভিতরে।